যখন খাইবারের যুদ্ধ যখন কমপ্লিট হয়ে গেল, পূর্ণ কমপ্লিট, সেই সময়তে দুটা রেওয়াত আছে, অনেক জায়গাতে হাদিসটা লেখা আছে, বিশেষ করে আপনি মুসলিম হাদিসটা খুলবেন এই ঘটনাটা পাবেন। খাইবারের যুদ্ধে সমাপ্ত হওয়ার পর দুইটা জিনিস নিষেধ করা হয়েছিল। একটা নিষেধ ছিল কি জানেন? যে সাময়িক বিবাহ, অর্থাৎ মোতা বিবাহ এক সময় হালাল ছিল। সাময়িক বিবাহ বুঝেন? সাময়িক বিবাহ, সাময়িক বিবাহ বলা হয় যে একটা মেয়েকে 1 মাসের জন্য, কাউকে 3 মাসের জন্য, কাউকে 15 দিনের জন্য বিবাহ করবে, এটা হচ্ছে বলা হয় মোতা বিবাহ, অর্থাৎ সাময়িক বিবাহ, কিছু দিনের জন্য স্ত্রী রূপে থাকা। তো দুইজন সাহাবী আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুব বিয়ে করার ইচ্ছা হয়েছে, তো আমরা বিয়ে করব। তো বলছে যাও তোমরা বিবাহ করো গা, বিয়ে করবে যখন। তো তাদের কাছে বিয়ে যে করবে, তো তাদের কাছে দুটা কি ছিল, কম্বল ছিল। একজনের বয়স ইয়ং, আর একটার বয়স ধরে নিন প্রায় 40 হবে, আর একজনের বয়স মিনিমাম যদি হয় 25 হবে, এই দুই রকম। তো তারা খাইবারের যুদ্ধ দুটা কম্বল পেয়েছে। ভালো করে শুনবেন, এই দুটা কম্বল পাওয়ার পর এরা এক অপরকে বলছে, হ্যাঁ চনা কম্বল পেয়েছি, তো এই কম্বলের বিনিময়ে বিবাহ করবো, চ। তো ইয়ং ছেলেটা বলছে ওই বয়স্ক লোকটাকে, হ্যাঁ রে ভাই, বিয়ে তো করবি ঠিক আছে, তো সামনে যে ঠান্ডা দিন আসছে, কম্বল পেয়েছিস তুই একটা, তো কম্বল দিয়ে বিয়ে করবি, তো যখন ঠান্ডা লাগবে কি গায়ে দিবি? ও যাবে ছাড়, এখন বিহার করা নিয়াত উঠেছে, তো তুই ফের তুই ঠান্ডার কথা নিয়ে আসছিস, যেটা উঠেছে ইচ্ছা সেটা পূরণ করবো, তারপর পরে দেখা যাবে। যে বলছে ঠিক আছে, তাহলে কি করতে হবে? তো বিয়ে চ, কোথায় যাবি? তো চল আমির গোত্রে চলে যাব, ওখানে ভালো ভালো মেয়ে আছে, ওখানে চয়েস করবো। তো চ তাহলে ওখানে যাই। ওখানে যাওয়ার পরে তারা চলে গেছে, ওই গোত্রের মধ্যে ঢুকে গেছে। গোত্রে ঢোকার পর দুয়ারে আওয়াজ করছে যে বাড়িতে আছে গো? বলছে কে? বলছে আমরা অমুক জায়গা থেকে এসেছি, বিয়ে করার জন্য এসেছি, এ বাড়িতে মেয়ে আছে, বিয়ে করব। ও বিয়ে করার জন্য তোমরা এসছো? তো হ্যাঁ। তো মেয়ে আছে? বলছে হ্যাঁ মেয়ে আছে। ঘর থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর দুজন, এবার ওই যে মেয়েটা, সুন্দরী মেয়েটা বাইর দরজা খুলে বের হচ্ছে, তখন দেখছে যে দুইজন ছেলে, একটার বয়স 40 হবে আর একটার বয়স 25 হবে। যার 40 বয়স তার চকচকা কম্বল একদম নতুন নিউ মডেলের, আর যার 25 বয়স তার কম্বলটা একদম কোন রকম আছে, মানে খুব নতুন নয়।
এবার বলছে তোমরা কে? তো বলছে আমরা অমুক জায়গা থেকে এসেছি, বিয়ে করব বলে আমরা এখানে এসেছি। এবার বলছে কি বিয়ে করবে, তোমরা কি দুজনেই বিয়ে করবে? তো হ্যাঁ আমরা দুজনেই বিবাহ করব। তো বলছে দুজনকে তো বিবাহ করবে, তো দুজনকে তো নয় একজনকে বিবাহ করতে হবে। তো বলছে চয়েস করা যায়, কাকে চয়েস করব? ওই সুন্দরী মহিলা ওই পুরুষ দুজনের দিকে তাকাচ্ছে, একবার ওর দিকে তাকায়, একবার এর দিকে তাকায়, একবার ওর দিকে তাকায়, একবার এর দিকে তাকায়, কোনটাকে চয়েস করা হবে? তো বলছে তোমরা কিসের বিনিময়ে আমাকে বিবাহ করবে? তারা দুইজন বলল আমাদের কাছে কম্বল আছে, এই কম্বলের বিনিময়ে আমরা মোহর দিয়ে আমরা বিবাহ করব। কম্বল দিবে না? হ্যাঁ। তো এবার যখন দেখছে যার বয়স 40 তার হাতে একটা সুন্দর কম্বল রয়েছে, চকচকে নিউ মডেলের কম্বল, আর যার বয়স 25 ওর কাছে কিন্তু নতুন কম্বল নয়, কোন রকম চলার মতন কম্বল তার কাছে আছে। আবার এই কম্বলটা দেখার পর ওই সুন্দরী মহিলাটা যখন এক অপরের দিকে তাকাচ্ছে, দিয়ে বলছে আমি দুজনের মধ্যে আমি এই ছেলেটাকে চয়েস করে নিলাম, এই ছেলেটাকে আমি মেনে নিলাম, একে আমি স্বামী হিসাবে কবুল করে নিলাম। যার বয়স হচ্ছে 25, মানে যৌবনের তরঙ্গটা দেখেন যে যৌবন এমনই একটা জিনিস, ওর কাছে কত মালদার মাল আছে এটা কিন্তু দেখলো না। তার মানে ও মেয়েটা দেখলো তার রসে ভরা যৌবন, এত রূপলাবণ্য যৌবন এই 25 বছরের ছেলেটা, তাকে চয়েস করা হলো। চয়েস করার পর এবার ওই 40 বছরের ছেলে ওই লোকটা বলছে আমাকে তো চয়েস করলে তা আমার কি হবে? তো মেয়েটা বলছে যাও তুমি পাশের বাড়ি চলে গিয়ে তুমি চয়েস করে নাও। তাহলে এই যে ছেলেটাকে চয়েস করা হলো, তো কয়দিনের বিনিময়ে? 15 দিনের বিনিময়ে বললে তুমি আমি তোমার সঙ্গে চুক্তিবদ্ধ হলাম, মোতা বিবাহ, 15 দিনের জন্য আমি তোমাকে বিবাহ করলাম। ঠিক আছে, 15 দিনের জন্য বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেছে। এবার তারা আনন্দ উল্লাসে আছে। এমন সময় ডাক চলে এলো কি, আরে যারা তোমরা মোতা বিবাহ করেছ রে, তোমরা আজ থেকে বিবিদেরকে তোমরা ছেড়ে দাও, তোমাদের এই বিবাহকে আমি হারাম করে দিলাম, এটা তোমরা করতে পাবে না, এটা তোমরা মানতে পাবে না, আল্লাহর পক্ষ থেকে এটা হারাম হয়ে গেছে। কে যারা এক মাসের জন্য বিবাহ করেছ, 15 দিনের জন্য বিবাহ করেছ, এই বিবাহটা তোমার জন্য হারাম, হারাম, হারাম। সাময়িক বিবাহ তোমাদের জন্য হারাম। অতএব তোমরা যে যেখানে থাকো না কেন রে, তোমরা সেখান থেকে তোমরা বিবিকে ছেড়ে দিয়ে পালিয়ে এসো, অথবা তোমরা আবার নতুন করে বিবাহ করে নাও। আর লাইফ যতদিন বাঁচবে তুমি ততদিনের জন্য তুমি নির্ধারণ করে নাও। আর যেমনই আওয়াজটা কানে এসেছে ওই দুই সাহাবীদের কানে, তখন তারা তৎক্ষণাৎ যে হালাত থাক না কেন, যেমনই কানে ঢুকেছে মোতা বিবাহ করা যাবে না হারাম, সাময়িক বিবাহ করা যাবে না হারাম, তখন তারা ওই মেয়েটাকে ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছে। আর বেরিয়ে পড়ার পর ওই মহিলাটা বলছে, কেন গো তুমি কেন চলে যাবে? আর তোমার তো 15 দিনের জন্য চুক্তি করা হয়েছে, আজ তো হলো মোট 4 দিন, এখনো তো 11 দিন বাকি আছে, তুমি কি 11 দিন এটা পূর্ণ করবে না? তখন ওই সাহাবী বলছেন, এই মহিলা, তোমার সঙ্গে আমার চুক্তি ছিল 15 দিন, এটা ঠিক আছে, কিন্তু আমার কানে এসেছে নবীর জবান দিয়ে আওয়াজ উঠে এসেছে, ওরে যারা মোতাহ বিবাহ করেছো তোমরা আজকে তালাক দিয়ে দাও, তাদেরকে তোমরা বর্জন করে দাও। আর আমি এই কানে শোনার পর আমি 1 মিনিটও নেট করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। বিশ্বনবী বলেছেন, এলান করে দিয়েছেন, অতএব হারাম হারাম। আমি তখন ওই সাহাবীটা ওখান থেকে রিটার্ন চলে গেলেন। তাদের ইমানি জাজবা দেখেন, 15 দিনের টাইম 4 দিন করেছে, 11 দিন মানে বাদ। এখানে আপাতত এটাকে পেন্ডিং এ রাখেন। আর একটা কথা তুলে ধরছি এখানে, ওই খাইবারের ঘটনা। নাম্বার 2, সেই সময় গাধার ঘোড়ার মাংস কিন্তু, গাধার মাংস কিন্তু হারাম ছিল। এই গাধার মাংস হারাম, খাওয়া যাবে না। কিন্তু সেই সময় এই যুদ্ধের আগে আপনার কিনা মুহূর্তে হালাল ছিল। তো সাহাবীরা যুদ্ধ করে এসেছেন, ক্লান্ত হয়েছেন, এখন তাদের খাবারের প্রয়োজন পড়েছে বন্ধুরে, এখন তাদের খাবার নিবারণ করতে হবে, কোন জিনিস দিয়ে তাদের খাবারটাকে আপনার কিনা তৃষ্ণাকে মিটাতে হবে। অনেক খিদা লেগেছে, এমন খিদা লেগেছে শুনেলেন, তারা যখন গাধাটাকে জবাই করছে, জবাই করার পর সুন্দর করে রান্না করেছে, ডেক ফুটছে, গরম টক টক টকবক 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 করে ফুটছে। আর এই টকবক করে ফোটার পর তারা সবাই থালা পেতে দিয়েছে, আর এখনই নামবে, আর এই মুহূর্তে খাবো, আমার আহারটাকে নিবারণ করব রে, এই বলে তারা সবাই পাতা নিয়ে বসেছে। আর যেমনই বসা, এমন সময় হঠাৎ করে আওয়াজ চলে এলো, ওরে যারা গাধার মাংস যারা রান্না করেছো শুনে নাও, আজ থেকে তোমাদের জন্য গাধার মাংসকে হারাম করে দেওয়া হলো, কেউ তোমরা খেতে পাবে না, তোমরা কেউ মুখে দিতে পাবে না। আর যেমনই এই আওয়াজটা শোনা, যেমনই এই খবরটা পৌঁছে দেওয়া, সাহাবীরা যেমনই শুনলেন সঙ্গে সঙ্গে তারা ওই খাবারটাকে, ওই ডেকটাকে সম্পূর্ণ উল্টে দিলেন। পাতাতে তো দূরের কথা, এক সাইডে জমিনে তারা উল্টে ফেলে দিলেন। দেখেন তাদের ইমানি জাজবা, অথচ হালাল ছিল, হারাম হয়ে গেল। যেমনই হারাম হয়ে যাওয়া, না খেয়ে থাকা মানুষ, পেটের যন্ত্রণা, তাদের খাবার খেতে হবে, কোনো উপায় নাই। এরপরেও তারা ওটাকে ছুঁড়ে উল্টে ফেলে দিলেন।